শ্বশুর জামাইয়ের বাপের কাছে নালিশ করছে, বিয়ে আমার এমন না মাইডা, তোমার কেমন এক বোকা ছেলের সাথে ধামড়া, এক করে আন্তর্জাতিক ধামড়া, কি ছেলের সাথে আমি মাইয়ে দিছি, আমার সাথে কথা কয় না, আমার এই পাঁচটা বছরের মধ্যে একটা বার আব্বা করে ডাক দিল না, তুমি একটু বুঝাই দিতে পারো না। এখন বিয়ে বিয়ের বাড়ি আইসে, জামাইয়ের বাড়ি আইসে শ্বশুর বিয়ের কাছে এই নালিশ দিচ্ছে। তো বিয়ে এবার ছেলের আড়ালে নিয়ে বলে বুঝাইছে যে পাগল, শ্বশুর বাড়িতে কিছু পাইতে হলে সেইভাবে কথা কইতে হয়, শ্বশুরের সাথে কথা না কলি দেখ তোর অন্য অন্য ভাইরা সব নিয়ে যাচ্ছে, তুই কথা কইতে বিদায় তুই মাহরুম হয়ে থাকতেছিস। যা শ্বশুরের সাথে যা, শ্বশুর বাড়ি যাবি, রাস্তায় দিয়ে কথা কতি করতে যাবি, কথা না বললি বড় পাওয়া যায় নাকি? তো রাস্তায় যে হাঁটতেছে দুই শ্বশুর জামাই যাচ্ছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, যাওয়ার পথে শ্বশুরের সাথে কথা বলতেছে, কাব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুর কয় আল্লাহ কোন আবালের ফলায় পড়লাম, এতদিন কথা না কইছে না কইছে, আজকে কোয়া শুরু হইলে কি কোয়া শুরু হলো? আর শ্বশুর জবাব দেয়, আরে পাগল, আমি বিয়ে না করলে তোরা কি দিলাম? এর তর্জমা কি কোন তো? আমি বিয়ে না করলে মেয়ে ভালো কোন জায়গাতে দিলাম, তোরে বাকি দিলাম, এই না? ও বলছে ও আপনি বিয়ে করে সেটা আমারে দিয়ে দিয়েছেন, নিজে নিজে ব্যাখ্যা করতেছে। শ্বশুরকে আল্লাহ তোমার পায়ে ধরিয়ে শয়তান জন্য রাস্তার মধ্যে কথা না কয়, এ কি শুরু হলো? যার কই নাই তার সেদিন ভালো ছিল, এ কয়দিন কি আরম্ভ হলো? এখন কদ্দূর যাইয়া এরপরে বলতেছে আব্বা নদীর পাড় দিয়ে হাঁটতেছে, এত বড় নদী কাটলো কে আব্বা? এ কেউ কেউ জিজ্ঞেস করে কোনোদিন? এ ছোট ছোট ফুলা পান্ডাই কথা জিজ্ঞেস করতে পারে। বিয়ে দাঁড়ি জামাই সে কয় আব্বা এত বড় নদী কাটলো কে? কয় যে তোর আব্বা আর আমি। কি কবে আর কি কবে? কয় যে হ্যাঁ আপনাকে তো বয়স কম না, কাটতেও পারে। অবশ্য ঠিকই হয়েছে। তুই যে এত বড় নদী কাটলেন দুইজনে, মাটি রাখলেন কোন জায়গা? আর এক প্রশ্ন, কয় যে মাটি অর্ধেক তোর আব্বা খাইছে আর অর্ধেক আমি খাইছি। কয় তো আপনাদের অনেক দিন লাগছে মাটি খাতি, এটাও বুঝে ফেলেছে। লাস্টে কয় খালেন কে? কয় তোরে ফায়দা দিয়ে তোর আব্বা খাইছে অর্ধেক, পরে তোর সাথে মাইয়ে দিয়ে ভাইটুক আমি খাইছি। এইরকম কথা কওয়ার দরকার আছে নাকি? কথা কইলে বুঝে শুনে কও, সালাম দিলে সেভাবে দাও, আদবের সাথে দাও। আল্লাহু আকবার। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বারসার বেরো আর যাকে খাহি। ও দোস্ত, এই জন্য আমরা আদবের পরামর্শ দেই, যুবক বেয়াদবি করবা না, বেয়াদবির পরিণতি ভালো না। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমি পত্রিকায় একটা বেয়াদবির গল্প পড়েছিলাম।
মুসলিম জাহান একটা পত্রিকা আসতো, নাম ছিল তার আগে, তার নাম জাগো মুজাহিদ। ওর ভিতরে একটা গল্প লিখছে, এই স্টুডেন্ট যারা আছে স্কুল কলেজের ছাত্র, ভালো করে মনে রাখবা, একটুও ভুলে যাবা না, মাদ্রাসার ছেলেরাও মনে রাখবা। আল্লাহু আকবার। ওই পত্রিকায় লেখছে একটা গল্প, যিনি খবরটা লিখছেন তিনি লিখতেছেন, আমাদের এলাকায় সাপ্তাহিক একটা হাট মেলে। সপ্তাহে গ্রাম অঞ্চলে সপ্তাহে গ্রাম অঞ্চলে হাটের একটা বারের মিল আছে। সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার, রবিবার, শনিবার, মঙ্গলবার, ছয় দিনে এভাবে দুইটা বারবে বারে বারে হাট মেলে। বুধবারের সাথে কোনো বার নাই, বুধবার একা বেজোড় পড়ে যায়, এই জন্য শুধু বুধবারে আমাদের এলাকায় বড় একটা হাট মেলে। বিশাল অঞ্চল নিয়ে হাটটা মেলে, হাজার হাজার প্রায় লাখের উপরে মানুষ হয়। আমি ছোটবেলা থেকে দেখতেছি ওই হাটের ভিতরে একটা লোক ভিক্ষা করে। সাইকেল ভ্যানের যে ব্যারিং আছে, এই ব্যারিং এর চাকা, ব্যারিং দিয়ে চাকা বানানো এক প্রকার ছোটবেলায় দেখছি গাড়ি। এখন তো আধুনিকতার যুগ আছে, হাজারো রকমের গাড়ি কিনতে পাওয়া যায়। আমরাই বানাইছি সাইকেলের ব্যারিং দিয়ে, ভ্যানের ব্যারিং দিয়ে গাড়ি বানাইতাম। এই ব্যারিং এর চাকার গাড়ির উপরে বসা একটা লোকের দুইটা পা নাই, দুইটা হাতও নাই, চারটে হাত পার কিছুই নাই, লোকটা বসা। একটা মেয়ে আট নয় দশ বছর বয়স হবে, মেয়েটা এই ব্যারিং এর চাকার গাড়িটা হাটের মধ্যে দিয়ে গলিতে গলিতে ঠেলে নিয়ে বেড়ায়। ওই গাড়ির সামনে একটা ভাঙা থাল পাতা আছে, ওর ভিতরে মানুষে ভিক্ষা দেয়। লোকটা বাজার দিয়ে ঘুরতেছে, মেয়েটা গাড়ি নিয়ে ঘুরাই বেড়াইতেছে। এই ঘোরার ভিতর দিয়ে ভিক্ষার শব্দ হলো, তাই বাবা দশটা পয়সা দেন, বেয়াদবি করিবেন না, দশটা পয়সা দেন, বেয়াদবি করিবেন না। এই লোকটা যিনি বর্ণনা দিচ্ছেন, এই গল্প লিখছেন, উনি বলেন, আমি জীবন ভরে বহুত ভিক্ষুকের ভিক্ষা করতে শুনছি, কিন্তু এই শব্দটা কেউরে বলতে শুনি নাই। ভিক্ষার শব্দ বাবা আল্লাহর হস্তে দেন, আখেরাতের জন্য দেন, মা বাবা কবরে পাবে ইত্যাদি ইত্যাদিকে ওয়াজ করে করে ভিক্ষা করে। কিন্তু এই লোকটা ডাইরেক্ট বলে দশটা পয়সা দেন, বিয়াদবি করিবেন না। আমার ভিতরে কৌতূহল জাগলো, জানবো কেন এই কথাটা বলে। হাটের মধ্যে কিছুই বলি নাই, পিছে পিছে ঘুরতেছি। সন্ধ্যার একটু আগে ওই মেয়েটা গাড়ি কানকে ধাক্কাইয়া বাজার থেকে বের কইরা বাজারের পাশে অদূরেই একটা ছোট্ট ঝোপঝাড়ের ভিতরে একটা ছোট্ট কুড়ে ঘর, ওই ঘরের ভিতরে নিয়ে গেল, বাড়ির মধ্যে নিয়ে গেল। বাড়ি যাইয়া ঘরের ভিতরে উঠার আগে আমি পিছন দিয়ে বললাম, এ মনা তুমি মনি, তুমি বাচ্চার বুড়ো মুরব্বীকে ঘরে উঠে না, মুরব্বী আগে তে ঘরে যে না, আমার একটু কথা আছে। গাড়ি থামাই আমি যে বললাম, বাবা জীবনে হাজারো ফকিরকে ভিক্ষা করতে দেখেছি, হাজার রঙের বয়ান শুনেছি ফকিরদের মুখে, আপনি যা বলেন এইটা কেউ বলতে শুনি নাই, দশটা পয়সা দেন, বিয়াদবি করিবেন না, এই কথাটা কেন বলেন?
মুরব্বী বলে, বাবা হাটের মধ্যে যে আমি পঙ্গু মানুষ, সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন আর আমার এই কথা বলার সময় নাই, তুমি যাও। যুবক বলে, আমাকে বলতেই হবে, নইলে আগামী হাটে আপনারে যাইতে দেব না। এবার বুড়ো কয়, বাবা বিয়াদবি করতে নিষেধ করছি, তুমি তো বিয়াদবি শুরু করলে। রুজির মালিক তুমি না, রুজির মালিক আমার আল্লাহ। আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের জিম্মাদারি কার হাতে? অবিস সামায়ে রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানওয়ালা আসমান থেকে রিজিক পাঠায়। কথা কোন ঠিক কি ঠিক না? ফকির কয় বাবা, যুবক কয় বাবা, আমি বেয়াদবি করার জন্য জিজ্ঞেস করি নাই, ভাবে বলি নাই, জাস্ট গল্পটা জানার জন্য আমি একটু আপনাকে প্রেসার দিয়েছি, বললেই আমি চলে যাব। মুরব্বী বলে, বাবা রে ছাড়লি না যখন তখন বলি। আল্লাহু আকবার। মুরব্বী বলতেছে, ও বাবা আজকে আমি ফকির, একসময় আমি ছিলাম বিশাল বড় জমিদারের সন্তান, আমার আব্বা ছিল আশপাশে বাইশটা গ্রামের মাতুব্বার, আমার আব্বা দুইটা হাই স্কুলের সভাপতি ছিলেন, আমার আব্বা বড় সম্পদের মালিক ছিলেন। দেশে যত বিচার আচার হইতো কোর্ট কাছারিতে যাওয়ার আগে বিচার করতেন আমার আব্বা। আমার আব্বার দাপট ছিল বিশাল। আমি তখন ক্লাস এইটে পড়ি, এইটে পড়ি, তখন ক্লাস এইটে পড়ি। আমার আব্বা ওই স্কুলেরই সভাপতি ছিলেন। মাস ছিল এপ্রিল মাসের এক তারিখ, তারিখ ছিল এপ্রিল মাসের এক তারিখ। আর এপ্রিল মাসের এক তারিখে বলা হয় এপ্রিল ফুল। ওদিন একে অপরকে লজ্জা দিয়া দিই, একে অপরকে বেয়াকুব করা করি, একে অপরকে হারাহারি ঠকাঠকির দিন। যে যাকে যা করুক, এর কোনো ওই দিনের ওই ঘটনার পর কোনো বিচার হবে না। আমি এপ্রিল ফুলে একটা সিদ্ধান্ত নিলাম, স্কুলের সমস্ত ছাত্র ছাত্রীরা হেড স্যারের যা ভয় না পাইতো আমারে তা ভয় পাওয়া লাগতো, কোনো স্যারকে যে পরিমাণ সম্মান করা না লাগতো আমারে তা করা লাগতো, কারণ আমি প্রভাবশালী সভাপতির ছেলে। আল্লাহু আকবার। আমি যা বলবো তার সকলের তা সকলের মানা লাগতো। আজকে আমি এপ্রিল ফুল উপলক্ষে তিন চার দিন আগে থেকে ছাত্র ছাত্রীদেরকে, আমার ক্লাসের ছাত্র ছাত্রীদেরকে প্র্যাকটিস করাইছি। আরে এপ্রিল ফুলের প্রথম ঘন্টা হরিবাবু হরিপদ বাবু স্যারের ঘন্টা, বিজ্ঞানের ঘন্টা, বিজ্ঞানের ঘন্টায় হরিপদ স্যারকে আমরা লজ্জা দেব। সিস্টেম কি? চেয়ারের পায়ার পিছনে খানিক খুইচা, হালকা একটা হালকা একটা কাক খড়ি দিয়া, পাট খড়ি দিয়া কোনো মতে চেয়ারটারে বাঁধায় রাখবো। স্যার এসে যখন বসবে ওই পিছনটা বইসা যাবে, স্যার শীত হয়ে পড়ে যাবে, আমরা সবাই হাতে ক্লাব দেব। আমরা সবাই হাতে ক্লাব দিলে এরপরে যদি স্যার বিরক্ত বোধ করে সবাই বিড়ালের মতো ডেকে উঠবা, স্যার যদি বিরক্ত বোধ করে কুকুরের মতো ডেকে উঠবা, তারপরে যা হয় পরে হবে। স্যারদের কমান্ড না মানলেও ছাত্রছাত্রীদের আমার কমান্ড মানাই লাগছে।